একটি গাড়ির বেগ 30 কিলোমিটার পার আওয়ার, 1 মিনিট পর গাড়িটির গতিবেগ সমত্বরণে বেড়ে হলো 50 কিলোমিটার পার আওয়ার। এই সময়ে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করেছে?
করেছি।
একটি গাড়ির বেগ 30 কিলোমিটার পার আওয়ার, এটা কি আদি বেগ না শেষ বেগ?
আদিবে।
আদি বেগ না?
Yes sir.
তাহলে গাড়ির
আদিবে ইউ সমান এই
আদি বেগ ইউ সমান হলো 30 kilometre per hour.
30 kilometre per hour
এখন এই কিলোমিটার পার আওয়ার থেকে আমাদের কিসে আসতে হবে? মিটার পার সেকেন্ডে আসতে হবে।
সেকেন্ডে।
তাহলে 30 কিলোমিটারকে আমরা মিটার বানাই 1000 দিয়ে গুণ, এই পার মানে কি বাই না আওয়ার, আওয়ার মানে কি 60 মিনিট, এর আবার সেকেন্ড বানাই 60 metre per second, 8.33 metre per second.
বাই 60 ইন্টু 60। 60 পূরণ 60। 60।
গাড়ির শেষ বেগ 50 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকেও এইভাবে আমাদের আনতে হবে, 50 পূরণ কি হবে 1000 ভাগ 60 পূরণ 60 মিটার পার সেকেন্ড, 13 দশমিক, তাহলে 89 লিখবো আমরা মিটার পার সেকেন্ড।
50 পূরণ 1000 বাই 60 পূরণ 60 সেকেন্ড।
আর আমাদের কি দেওয়া আছে? সময় দেওয়া আছে। সময় কয় মিনিট?
সময় 1 মিনিট।
সময় টি সমান হলো 1 মিনিট, তার মানে কি 60 সেকেন্ড।
1 60 সেকেন্ড।
তাহলে গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, দূরত্বকে আমরা কি প্রতীক দ্বারা প্রকাশ করি? এস না? তাহলে এস সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। আমরা
কালকে ঢাকাতে বৃষ্টি হয়েছে।
জানি এস সমান you plus V by হলো 2 হোল ইন্টু টি। 8.33 প্লাস 13.89 ভাগ 2 হোল ইন্টু টি এর মান কত? 60। 666.6। সুতরাং গাড়িটি 666.6 মিটার দূরত্ব অতিক্রম করবে।